আফগানিস্তানে ভূমিকম্পে নিহত নয়শো, চলছে মরিয়া উদ্ধার অভিযান। আফগানিস্তানের পূর্বাঞ্চলে শক্তিশালী ভূমিকম্পে অন্তত নয়শো জন নিহত হয়েছেন এবং আহত হয়েছেন প্রায় তিন হাজার মানুষ। রবিবার স্থানীয় সময় মধ্যরাতে ছয় দশমিক শূন্য মাত্রার এই ভূমিকম্প আঘাত হানে। ভূমিকম্পটির কেন্দ্র ছিল নাঙ্গারহার প্রদেশের জালালাবাদ শহর থেকে প্রায় সাতাশ কিলোমিটার উত্তর পূর্বে। কুনার প্রদেশের বেশ কয়েকটি গ্রাম মাটির সঙ্গে মিশে গেছে। ধ্বংসস্তূপের নিচে এখনও অনেকে চাপা পড়ে আছেন বলে আশঙ্কা করা হচ্ছে। আফগানিস্তানের জাতীয় দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষের মুখপাত্র ইউসুফ হাম্মাদ জানান, মৃতের সংখ্যা আরও বাড়তে পারে। আহতদের অনেকেই দুর্গম এলাকা থেকে সরিয়ে আনা হচ্ছে। তিনি বলেন, ভূমিকম্পের কারণে কিছু এলাকায় ভূমিধস হয়েছে, রাস্তা বন্ধ হয়ে গিয়েছিল, তবে বেশিরভাগ রাস্তা আবার খুলে দেওয়া হয়েছে। আন্তর্জাতিক সহায়তার চ্যালেঞ্জ। ভূমিকম্পে বিপর্যস্ত আফগানিস্তান তাৎক্ষণিক আন্তর্জাতিক সহায়তা চাইছে, কিন্তু দেশটির বর্তমান রাজনৈতিক অবস্থার কারণে সহায়তা পৌঁছানো জটিল হয়ে পড়েছে। দু হাজার একুশ সালে তালেবান ক্ষমতা দখল করার পর থেকে তাদের সরকারকে খুব কম দেশই আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি দিয়েছে। এখন পর্যন্ত কেবল রাশিয়া তালেবান সরকারকে সরাসরি স্বীকৃতি দিয়েছেন। চীন তালেবান নিযুক্ত রাষ্ট্রদূতকে গ্রহণ করেছে, তবে সরকারকে নয়। অন্যদিকে জাপান এখনও অপসারিত আশরাফ গনি সরকারের দূতাবাসকে স্বীকৃতি দিয়ে রেখেছে, যদিও কাবুলে কার্যকর একটি দূতাবাসও পরিচালনা করছে। দু হাজার এক থেকে দু হাজার একুশ সাল পর্যন্ত জাপান আফগানিস্তানকে ছয় দশমিক নয় বিলিয়ন ডলার সহায়তা দিলেও তালেবান ক্ষমতায় ফেরার পর থেকে সহায়তা অনেক সীমিত হয়ে গেছে। সাম্প্রতিক বছরগুলোতে জাপান জাতিসংঘ অন্যান্য আন্তর্জাতিক সংস্থার মাধ্যমে সীমিত সহায়তা দিয়ে যাচ্ছে। এই অনিশ্চিত কূটনৈতিক অবস্থার কারণে বিদেশি সহায়তা তালেবান সরকারের কাছে সরাসরি পৌঁছানো কঠিন হয়ে পড়ছে। ফলে ভূমিকম্পে ক্ষতিগ্রস্ত হাজারো মানুষের কাছে ত্রাণ কার্যক্রম বিলম্বিত হওয়ার আশঙ্কা দেখা দিয়েছে। মানবিক সংকটের গভীরে আফগানিস্তান। দশকের পর দশক সংঘাত ও অস্থিরতার পর আফগানিস্তান বিশ্বের অন্যতম দরিদ্র দেশে পরিণত হয়েছে। পাকিস্তান ও ইরান থেকে ফেরত পাঠানো লাখো শরণার্থী ইতিমধ্যে দেশটির ওপর বাড়তি চাপ সৃষ্টি করেছে। তালেবান ক্ষমতা দখলের পর পশ্চিমা দেশগুলো সহায়তায় ব্যাপকভাবে কমিয়ে দিয়েছে। যুক্তরাষ্ট্র ছিল সবচেয়ে বড় দাতা দেশ, তবে দু হাজার পঁচিশ সালের শুরুতে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দায়িত্ব নেয়ার পর প্রায় সব সহায়তা বন্ধ করে দেওয়া হয়। এদিকে জাতিসংঘ এবছর ইতিহাসের সবচেয়ে বড় বাজেট সংকোচনের ঘোষণা দিয়েছে। তবুও জাতিসংঘ মহাসচিব আন্তোনিও গুতেরেস সোমবার এক বিবৃতিতে জানিয়েছেন, ক্ষতিগ্রস্তদের জরুরি সহায়তা দেওয়ার জন্য সংস্থা প্রস্তুত রয়েছে। প্রাথমিকভাবে পাঁচ মিলিয়ন ডলারের সাহায্য ঘোষণা করা হয়েছে।
সাম্প্রতিক ইতিহাসের ভয়াবহ ভূমিকম্প। আফগানিস্তানের সাম্প্রতিক বছরগুলোতে একের পর এক প্রাণঘাতী ভূমিকম্প আঘাত হেনেছে। দু হাজার তেইশ সালে হেরাত প্রদেশে একাধিক ভূমিকম্পে অন্তত দুই হাজার চারশো পঁয়তাল্লিশ মানুষ নিহত হয়েছিলেন। দু হাজার বাইশ সালে জুনে পাকতিকা ও নাঙ্গারহারে ভূমিকম্পে মারা গিয়েছিল এক হাজারের বেশি মানুষ। সর্বশেষ এ ঘটনায় আফগানিস্তান আবারও আন্তর্জাতিক সাহায্যের জন্য মরিয়া হয়ে পড়েছে, কিন্তু রাজনৈতিক জটিলতা এবং সহায়তা কমে যাওয়ার কারণে উদ্ধার ও পুনর্বাসন কার্যক্রম বড় ধরনের চ্যালেঞ্জের মুখে পড়েছে।